আরহাব, আরহাব।
যারা যারা মেয়ের উল্টা ভিডিও আছে না, তারা সৌদি আরব না ছাড়ে।
আমি একটা কথা বলি, ঠিক আছে? যারা বলছে 15 বছর, 20 বছর জেল হইছে, তো তাদের উদ্দেশ্যে আমার লাইনটা হচ্ছে এরকম যে 15 বছরের সাজাপ্রাপ্ত আসামি যখন 6 মাস শেষে বের হয়ে যায়, বুঝতে হবে পিছনে সেকেন্ড কামাইতে হবে।
যাই হোক, দিন শেষে আলহামদুলিল্লাহ একজন বাংলাদেশি প্রবাসী ভাই সৌদি আরবের জেলখানা থেকে মুক্তি পাইছে মাত্র 6 মাসে। আবার পিছন থেকে অনেকে কাউ কাউ করতেছে, টিকটক অ্যাপসে ভিডিও বানায়, ওইটা আমরা আলাদা সাইডে রাখি। কিন্তু একজন বাংলাদেশি প্রবাসী ভাই, সৌদি আরবটা এমনিতে একটা জেলখানা, তারপরেও ছাড়া পাইছে, আমরা আলহামদুলিল্লাহ খুশি আছি। কিন্তু পিছন থেকে অনেকে কাউ কাউ করতেছে, যারা বলছে যে মেহের ভাইর 15 বছর জেল, 20 বছর জেল, তারা যেন সৌদি আরব না ছাড়ে। তারপর তুমি কি বালটা ফালাইবা? এ তোমাদের কারণে এ ফোলাটা জেলে গেছে আমি মনে করি। বাইরে এটা হলো নবী রাসুলের দেশ, একখানা সোজা হয়ে চলো। অপরাধ না করলে কারো বাপের সাহস নাই যে দেশে জেলে ঢুকাইবো। আর সৌদি আরবে জেল বলো, পুলিশ বলো, এটা বাংলাদেশের মতো না। তারা অত্যন্ত ভালো মানুষ। অন্যায় যদি না করো ভাইয়া, তোমারে তারা গাড়ির মধ্যে বসায় চা খাওয়াইবো। আমি 7 বছর যাবত আমি সৌদি আরবের পুলিশের চিনি। তোমরা কাউ কাউ করতেছ, বাঙালি যারা বলছে যে 15 বছরের জেল, 20 বছরের জেল, কিরে বেটা, 1 লক্ষ বাঙালি গেছে, তারপরে তুই কি করবি? সৌদি আরব যেন না ছাড়ে, কি হুমকি দিতেছে। নারী নিয়ে ধরা খাইছো, যেটা নিয়ে ধরা খাইছো বা গোড়া নিয়ে ধরা খাইছো, যেটাই বলো ভাই, সামান্য অপরাধ করছো, তোমারে সাজা দিছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে নি? সাজা সৌদি আরবের জেল, এমনিতে বিদেশটা একটা জেল, তারপরের মধ্যে আরেকটা জেল খাইছে। আমরা এমনিতেও খুশি আছি তো। আর ওর কষ্টটা একমাত্র ও বুঝে। তোমরা আসি ফোলাটারে আরো চেতাই দিতেছো, এ করতেছো, সে করতেছো। ভাইয়া, যেতে খারাপ ছিল, তোমাদের সাথে খারাপ করছে, তার বিচার আল্লাহ করবো। আর তুমি যদি অপরাধ করে থাকো, তুমি সাজা খাটিয়ে এসছো, আলহামদুলিল্লাহ। এখন বিদেশ করো, টাকা পয়সা কামো, কেরিয়ারে মনোযোগ দাও। সারা জীবন তো তুমি মনে করো যে কেরিয়ার নিয়ে স্ট্যাটাস দিছো, কেরিয়ারে মনোযোগ দাও। মেহের ভাই কিন্তু কিছু বলতেছে না, পিছনে কিছু সামসারা মনে করেন যে কেউ কেউ করতেছে, এটা করিয়ে লেবো, সেটা করিয়ে লেবো, king is come back, English মারাইতেছে। কি এর কিং? এ দেশে কোনো কিং নেই, এ দেশে কাজ করিবা, খাইবা, আমার কথা শেষ। আমি পার্সোনালি মনে করেন যে মেহের ভাইরে ভালোবাসি, ভিডিও টিডিও চাই, কারণ খারাপ টারাপ ভিডিও আমি আজ পর্যন্ত দেখি নাই, ভালো ভালো ভয়েস দে। ঠিক আছে, কোনো একটা ভুলের কারণে জেলে গেছে, এখন 6 মাসের মধ্যে ছাড়া পাইছে, আলহামদুলিল্লাহ আমরা খুশি আছি। কিন্তু তোমরা যে কাউ কাউ করতেছো, এটা তো আর মেনে নেওয়া যায় না ভাইয়া। সৌদি আরবে তোমরা কারো ভালো ফালাইতে পারতো না। আমি ডাইরেক্ট ওপেন চ্যালেঞ্জ দিয়া কইলাম, ওপেন চ্যালেঞ্জ দিয়া কইলাম, কারো ভালো ফালাইতে পারতো না। তোমরা সবাই আইসো কাম করতে, পরিবারের দিকে খেয়াল দাও, কাজকর্ম করো। ফোলাটা হয়তো ছোট হইতে পারে, ঠিক আছে নি, তবে বুদ্ধিটা তোমার বেশি আছে। কাউ কাউ কইরা ফোলাটা এতদিন পরে জেলখানা থেকে বাইর হইছে ভাইয়া, চেতাই দিও না। মানুষের মস্তিষ্ক কখন চেতি যায়, তখন যখন তোমরা ফার্ম দেও। আসুক, কাজ কাম করুক, ডিউটি করুক, হ্যাঁ, দিন শেষে গোছায় গাছায় আমি চাই যে খুব তাড়াতাড়ি হে দেশে চলে যাক, কারণ এর কাছে আইডিয়া আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে, বাংলাদেশে যে 1 লক্ষ টাকার উপরে কামাইতে পারবো। তো এ দেশে আমি মনে করি না যে থাকি, জেল খাটুক, এই খাটুক, সে খাটুক, প্রবাস কিন্তু অনেক কষ্টের।
ভাইয়া, তোমাকে কাছে হাত জোর করে অনুরোধ জানাইতেছি, যা হইয়া গেছে গেছে গা, শুধু শুধু কাউ কাউ করে ফোলাটার মাথা নষ্ট করিও না। ফোলাটা কাজ কাম করুক, কিছু টাকা পয়সা ক্যাশ কেমিক্যাল করে দেশে চলে যাক। আল্লাহ হাফেজ, ভালা থাকিও।